আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য আগামীকাল শুক্রবারের বড় ধরনের একটা প্রিপারেশন নিয়েছি। আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন, বেনারসি শাড়ির মধ্যে অফার থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটা শোরুমে বেনারসি শাড়ির মধ্যে অফার থাকবে। তো আজকে এই ভিডিওতে আমরা বেনারসির এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো, যেগুলো প্রত্যেকটা অফার প্রাইস থাকবে আপনাদের জন্য। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পিচ টাইপের একটা কালার, সম্পূর্ণ পিচ টাইপের একটা কালার। এটা আঁচলের প্যানেলটা ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির কাজ করা, লতানো কাজ করা আছে। খুবই অসাধারণ একটা শাড়ি, যেটা বাইরে থেকে নিতে গেলে মিনিমাম দশ হাজার টাকা লাগবে এই শাড়িটা, এই বেনারসিটা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছি। এটা ব্লাউজের প্যানেল থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে আলাদাভাবে। এটা দেখেন, এটা হচ্ছে রেডের মধ্যে সিঁদুর লাল কালার। এটা সিঁদুর লালের মধ্যে অল ওভার লতানো কাজ করা আছে, অসম্ভব লেভেলের সুন্দর। এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। তো আগামীকাল শুক্রবার যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটে নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং প্রত্যেকটা শোরুমে আগামীকাল অফার থাকবে আপনাদের জন্য। এটা গ্রিনের মধ্যে, অলিভ গ্রিন কালার। এই কালারটা দেখেন, বেনারসির মধ্যে এই কালার কিন্তু খুব বেসিক্যালি কমই আসে, খুব রেয়ার একটা কালার। এটা কপার গোল্ড জরির কাজ করা এই শাড়িটার মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশন। অনেকে আছেন দেখা যায় ঢাকার বাইরে থাকেন, অনলাইনে নিতে আপনারা শোরুম থেকে নিতে পারছেন না, অনলাইনে নেবেন। তো অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলো, যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, ইভেন বাংলাদেশের বাইরে থেকেও আপনারা এই কালেকশন নিতে পারবেন। এটা ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের একটা কালার, খুব চমৎকার, অল ওভার লতানো গর্জিয়াস কাজ করা। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা। এটা দেখেন সিঁদুর লাল, এটা এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে অসম্ভব লেভেলের সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস। এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল এবং বডিটার মধ্যে লতানো কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা বেনারসিগুলা। এটা দেখেন, এটা অলিভ গ্রিন কালার, এটা অলিভ গ্রিন কালারের মধ্যে খুবই চমৎকার, অল ওভার লতানো কাজ করা শাড়িটার মধ্যে খুবই চমৎকার কালেকশন। এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এক্সট্রা ভাবে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এবং যারা বেসিক্যালি বিয়ের কেনাকাটা করবেন, বিয়ের বেনারসি যারা নেবেন, অবশ্যই আমি বলবো আমাদের পূর্ণিমা শাড়ির শোরুমে চলে আসেন। প্রত্যেকটা শোরুমে আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের বাজেটের মধ্যে কালেকশন আপনারা নিতে পারবেন। এটা পিঙ্ক কালারের মধ্যে লতানো কাজ করা সম্পূর্ণ বডিটায়, এটার প্রাইসও মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা। প্রচুর পরিমাণে কালেকশন আছে, শোরুমে আসতে হবে, যারা এই কালেকশন নেবেন শোরুমে আসবেন। এবং এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে light pink, baby pink colour. এই কালারটাও বেসিক্যালি বেনারসির মধ্যে খুব কম আসে। এটা সম্পূর্ণ সিলভার জরির কাজ, আঁচল এবং সম্পূর্ণ বডিটার মধ্যে লতানো কাজ করা। এবং এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত শোরুম খোলা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।